হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো অনেক। তো এখন আমি বানাতে যাব কাঁচা টমেটো চাটনি। খুবই সহজ বানাতে, তোমরা একবার দেখলে বানাতে পারবে। তো কাঁচা টমেটো চাটনি বানানোর জন্য এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কুচি নিয়েছি এবং টমেটোগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি এবং এখানে শুকনো লঙ্কা নিয়েছি। তো চলো এবার বানানো যাক। তো এবার আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই অনেকটাখানি গরম হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো কড়াইতে তেল। তো কড়াই গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার দেব রসুন কুচি। সামান্য ব্রাউন কালারের জন্য অপেক্ষা করব। সামান্য ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব টমেটো এবং কাঁচা লঙ্কা। এবার সবটা একসঙ্গে নাড়িয়ে নেব। এবার আমি দিয়ে দেব নুন। এবার সবকটাকে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এবার আমি ঢাকনটা সরিয়ে নিচ্ছি। দেখুন অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার সবটাকে মিশিয়ে নেব।
এই কাঁচা টমেটো চাটনিটা কিন্তু খেতে ভীষণই অসাধারণ লাগে, আমার তো খুব প্রিয়, আপনাদের কি জানি না। এবার আমি আবার সামান্য ঢেকে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে চাটনি থেকে কতটুকু তেল ছেড়েছে। এবার আমি গ্যাসের ফ্লেম একেবারে কমিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো। তো বন্ধুরা, চাটনিটি আমার অলরেডি রেডি হয়ে গেছে। যত সময় যাবে ততক্ষণ তেল বের হতেই থাকবে। এবার আমি একটা পাত্রে এগুলোকে নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে এই কাঁচা টমেটো চাটনিটা। তোমরা ঘরে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো।